তো সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা মূলত পায়রার যে পা, আঙুল এবং নখ নিয়ে আলোচনা করব। তো পায়রার পায়ের মধ্যে কিছু কিছু বিষয় আছে, যে বিষয়গুলো কিনা দেখলে পরে একটা ভালো পায়রা অবশ্যই চেনা যায়। তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ প্রত্যেকটা ইনফরমেশনই গুরুত্বপূর্ণ। চলুন ভিডিওটা শুরু করি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে পায়রার যে পা, পায়ের কালারটা হবে সুন্দর, পায়ের কালারটা সুন্দর হতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন পা হতে হবে এবং পায়ের মধ্যে একটা ব্যালেন্স, আঙুলের মধ্যে ব্যালেন্স। এই যে দেখুন, পায়ে যখন আঙুলটা ধরা হবে, এই যে দেখুন এরকম থাকবে ব্যালেন্স। এই যে দেখুন, তো ব্যালেন্স থাকাটা এটাকে বেস্ট বলা হয়। এই দেখুন ব্যালেন্স, এটা হচ্ছে বেস্ট ব্যালেন্স। এই যে এরকম থাকবে একদম, তিন আঙুল একসাথে থাকলে যেরকম হয় এটাকে বেস্ট বলা হবে। হ্যাঁ, তো হচ্ছে গিয়ে আর একটা কথা বলি, পা দেখার ক্ষেত্রে দেখবেন যদি লোমের ভিতরে ঢুকে যায় পা, সেটাকে অবশ্যই ভালো বলা হয়। সেটা একদম খুবই ভালো লক্ষণ। এই লোমের ভিতরে দেখেন পা ঢুকে যাচ্ছে, এটা খুবই একটা ভালো পয়েন্ট। তো এটা অবশ্যই দেখবেন। এবং চলুন পরবর্তী পয়েন্টে যাই। পায়রার যে আঙুলগুলো হবে সরু। হ্যাঁ, এখান থেকে নিয়ে সব কিছুই সরু সরু হবে, আঙুল সরু হবে এবং পাটা সরু হবে, কারণ সরু যত হবে তত ভালো পায়রার ক্ষেত্রে সরু হবে। এবং যে খাঁচকাচা খাঁচকাচা যেগুলো আছে না, এগুলো খুব ভালো হওয়া দরকার। এগুলো ঘন হলে, পরিষ্কার হলে পায়রা খুব ভালো হয়। এবং সরু পা পায়রার নজরের ক্ষেত্রে খুব কার্যকরী একটা জিনিস। এবার দেখুন পায়ের আঙুলের মধ্যে এরকম ঢেউ হলে ভালো হয়। তো পায়রার আঙুলের মধ্যে যে ঢেউ থাকে সেটা অবশ্যই ভালো বলে গণ্য করা হবে। এবার দেখুন পায়রার মধ্যে দেখবেন আঙুলের মধ্যে কিছু পায়রার মধ্যে আঁশ দেখা যাবে, এখানে আঁশ মতো দেখা যাবে। এই দেখুন দেখা যাচ্ছে সাদা রঙের আঁশ। তো এটা যত বেশি থাকে সে পায়রা কোয়ালিটি ভালো বলে মান্য করা হয়। পায়রার দমের ক্ষেত্রে খুবই ভালো সেটা। আচ্ছা, এবার আর একটা জিনিস পয়েন্ট বলা হয়, এই দেখুন পায়রা ধরলে একটা জাম্প দেবে, পায়ের মধ্যে একটা পাওয়ার থাকবে, জাম্প, পায়ের মধ্যে একটা জাম্প থাকবে, প্রেশার থাকবে। ঢেউ খেলানো হলে পরে খুবই ভালো কোয়ালিটি সেটাকে বলবো। এই যে দেখুন কতটা ঢেউ খেলানো আছে, এই আঙুলগুলো ঢেউ খেলানো আছে, এটা অবশ্যই দেখবেন। এবং যে নখের ব্যাপারটা, নখগুলো হবে একদম সরু সরু এবং ধারালো, বাঁকানো হতে হবে বাজ পাখির মতো। চলুন অন্য একটা পায়রার মধ্যে সেটা খুব ভালো আছে, সেটা দেখাবো। দেখুন, এই যে দেখুন পায়রা নিয়ে এসেছি। এই যে এই পায়রার যে দেখুন নখগুলো দেখুন, সরু, ধারালো এবং বাঁকানো বাঁকানো, যেটা কিনা খুবই ভালো লক্ষণ। এই ধরনের নখের পায়রা খুবই ডেঞ্জারাস হয়। এই পায়রাটা সিঙ্গেলে ওড়ে, পায়রাটা সিঙ্গেলে পায়রা একদম ওড়ে। তো দেখুন এই যে এরকম নখ হলে নিশ্চিন্তে থাকবেন, পায়রা খুবই ভালো উড়বে। আচ্ছা, পায়ের মধ্যে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে বিশ্রাম পজিশন। এই দেখুন পা পিছনে দুটো যে হাঁটু একসাথে হয়ে গেছে এবং সামনে ফাঁকা হয়ে গেছে, যেটাকে ভি শেপ বলা হয়। এই যে দেখুন ভি শেপ, এই যে তো এই শেপের যে ভি শেপের যে পায়ের স্টাইল দাঁড়ানো, সেটা খুবই ভালো হয়। আর একটা ব্যাপার সেটা হচ্ছে পায়রা যখন দাঁড়িয়ে থাকবে, যদি সামনের আঙুলের ভর দিয়ে থাকে, সামনের আঙুলে ধরো এরকমভাবে ভর দিয়ে আছে, তো সেই পায়রা খুবই ডেঞ্জারাস হয়, খুবই ভালো হয়। এটা অবশ্যই লক্ষ্য করবেন। সামনের আঙুলে যেন দাঁড়াবে, এই যে যখন দাঁড়াবে তখন সামনের আঙুলে ভর দিয়ে দাঁড়াবে, তো সেটা খুবই ভালো। সে পায়রা একদমই মিস করবেন না, সে পায়রা খুবই ভালো হয়। আচ্ছা, এবার একটা জিনিস বলি, কীরকম নিলে পরে ভালো পায়রা চিনতে পারবেন সেটা তো দেখালাম। এবার দেখুন এই পায়রা দেখুন কত মোটা, কত মোটা এবং খাঁজগুলো পরিষ্কার নেই, ক্লিয়ার নেই, ঠিক আছে। তো এই পায়রা যতই ভালো করুক, এই পায়রাটা কিন্তু সিলেকশন করা যাবে না, ব্রিডিংয়ের ক্ষেত্রে এই পায়রাকে দেওয়া যাবে না। কারণ এই যে পায়ের যে, এই দেখুন কত মোটা পা, আঙুল নখের কোনো সিস্টেম নেই, ঠিক আছে। তো এই ধরনের পা একদমই নেবেন না। এই যে দেখুন আগে যে আঙুলগুলো দেখালাম, ওই ধরনের আঙুল নেওয়ার চেষ্টা করবেন, ওগুলো খুবই ভালো। আর এই যে দেখুন এই পায়রা খুব ভালো ওড়ে, কিন্তু উড়াটাই মেন জিনিস না, কোয়ালিটির একটা ব্যাপার থাকে। তো পায়ের মধ্যে সেই জিনিসগুলো দেখলে বোঝা যায়।